What's up guys, welcome to vlog 15.
এক কথা কম কও, তুমি টেনশন সমস্যা হইব না।
মন খুলে কথা বলতে পারবে, কোনো ভয় পাবে না।
এটা বিরিয়ানির দিন, বিরিয়ানি।
খাওয়ান পাওয়ার পরে খালি বাইতে দৌড় দিব। এখন কামরাঙ্গি not allow is Buriganga. সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা। অনেক ভালো।
আজকে দেশ স্বাধীন।
তো আমরা এখন আছি হচ্ছে কামরাঙ্গীরচর বুড়িগঙ্গা নদীর মাঝখানে। এখন আজকে আমরা কামরাঙ্গীরচর ঘুরবো আর কামরাঙ্গীরচর কি কি আছে আপনাদেরকে দেখাবো। Let's go. তো এখান থেকে নামতে হলে খুবই রিস্ক, কারণ অনেক উঁচা।
রিক্সের কিছু নেই, বুকের পাটা লাগবে, যাও লাভ দাও।
ওরাও লাফ দিচ্ছে একজন একজন করে। আর আমার ক্যামেরার বড় ক্যামেরার পিছনে হচ্ছে সালমান, আর আরেক ক্যামেরার পিছনে আছে হচ্ছে ইমন। তো তোমাদেরকে একটু ইন্ট্রোডিউস করে দিই, তোমার নাম হচ্ছে সালমান। তো তোমার কেমন লাগতেছে আমার ব্লগে এসে?
ভালোই। vlog 15, অনেকদিন পর একটা vlog আসলো।
রাইট। আর ইমন তুমি এখানে আসো, তোমার কেমন লাগতেছে? আগে হাত মিলাও।
অনুভূতি মজা।
মজা, ওরা খাওয়াইতে হয়েছে, ওরা না খাওয়াইলে কেউ বানায় যে মজা, ওরা খাওয়াইতে হয়েছে আবার শরবত আচার নাকি, না খাওয়াইলে কোনো কথা নাই। তো আমরা এখন যাচ্ছি, তো যাওয়ার পরে দেখা হচ্ছে। Let's go. কিরে সালমান তুই কই? আচ্ছা গাইস, তো আমরা এখন এখান থেকে যাবো নদী পাড়ে। এখন হচ্ছে ইমনের বাড়ি। এই
এটা মাউন্টেন ডিউ খাওয়াতে ভয় করতেছে।
হ্যাঁ যা বয়ের উপরে যায়, অনেক ভিউ আছে। সেরা মাউন্টেন না খায় অনেক আছে, কে দেখছস? হ্যাঁ সেই লাগতেছে, সেই এত উঁচা করে না, একটু নিচেই করে। আচ্ছা ইমন অলরেডি বক বক করতে করতে ওখানে চলে গেছে। ইমনে খুব ভয় পাচ্ছে। আরে বেটা এত ভয় পেলে কেমন উঠবি? তো গাইস আমি এখন যাবো এখান থেকে, তো আগে একটু পাউডার ধুয়ে নেই। তো I hope, আশা করি পারবো। গাইস তো এখন খুবই ভয় লাগতেছে, আমি উঠতেছি, বাট আমি এত একটা ভয় পাই না। এখান দিয়ে আমি এক চান্সে চলে আসতেছি। আর আমার সামনে তো একটা হচ্ছে, আরে বাপ, যদি একবার পা পিছলে লাগে তবে আমি একবারে গেছিলাম। তো আমরা এখন এখানে চলে আসছি। তো খুবই সুন্দর একটা ভিউ, I hope এত সুন্দর ভিউ আপনারা কেউ কখনো দেখেন নাই, আমি যা আশা করি।
না দেখেন না, চাই আসলে
তো আজকে হচ্ছে জুম্মার দিন, তো আমরা জুম্মার নামাজ শেষ করে এখন এখানে চলে আসলাম। আর এখানে খুবই সুন্দর একটা ভিউ, আর নদীর পানিও অনেক, আমার কাছে খুবই ভালো লাগতেছে।
তোমার এইদিকে ফার্স্ট টাইম এটার উপর দিয়ে আসার অনুভূতিটা কেমন?
হ্যাঁ আমি অ্যাকচুয়ালি এরকম ভাবে কোনোদিন কোনো জায়গায় উঠি নাই। তো তোরা কয়বার উঠছিস দুজনে?
ফার্স্ট টাইম আমরা অনেকবার প্রতি সপ্তাহে উঠতাম।
আমি অনেকবার উঠছি, কিন্তু আজকে অনেকদিন পর উঠছি,
আচ্ছা আমার
আমিও অনেকদিন পর উঠছি, কিন্তু আগে উঠতাম অনেক।
ভয় লাগতেছে,
হ্যাঁ যাক, ওরা সবাই অনেক উঠছে, বাট আমার হচ্ছে এই ফার্স্ট টাইম আমি উঠছি, বাট অনেক মজা লাগতেছে।
ভয় লাগছে আমার।
আর এদিকে এই স্কাইটা মাথা নষ্ট করা, এত সুন্দর হয়ে রয়েছে।
হ্যাঁ, অনেকদিন পর অনেক সুন্দর লাগতেছে আসমানটা।
আর এটা হচ্ছে অনেক বড় একটা লঞ্চ নাকি মাল বানানো। ভিডিওগুলো অনেক ভালোভাবে দেখতেছেন। তো
কদিন আগে গোসল করলি?
গাইস আমার তো মন চেতেছে এই বুড়ি আঙ্গের ভিতরে একটা লাভ দিই, আর ওরা হচ্ছে একজন সাঁতার পারে না, আমি সাঁতার পারি বাট অত হাই লেভেলে যে সাঁতার এমন না, বাট পারি টুকটাক। তো আমি হয়তো আমি অবশ্যই হাই লেভেল, যেমন ওই যে সাঁতারের সময় মাঝখানে যে যেমন ওই যে ওয়েট করে না যে অবস্থা একবারে বাসে, আমি ওটা পারি না, আমার ওই যে পা হাত তো লড়াইতেই হয়।
সাঁতার কখন হাই লেভেলের হয়?
আর আমি হ্যাঁ ডুবে এলে বাঁচতে পারবো মানে
মানে ডুবে গেলে তুমি মোটামুটি বাঁচতে পারবে এরকম, মানে ডুবে গেলে তুমি কোন রকম ভাবে সার্ভাইভ করতে পারবে এরকম ভাবে পারো নাকি?
হ্যাঁ ওরকম ভাবে পারি, বাট আমি এখান থেকে লাফ দিয়ে, হ্যাঁ এখান থেকে লাফ দিয়ে আমি ওই ট্রলারটা পর্যন্ত যেতে পারবো, এটা আমি নিশ্চিত, 100% নিশ্চিত।
প্রফেশনাল না
আর করে দেখাতে পারবো।
করে দেখো পারলে লও, তোমার ভিউয়ার্সদের লেগে তোমার চ্যালেঞ্জ এটা, তুমি এটা করে দেখো একবার।
হ্যাঁ আচ্ছা চ্যালেঞ্জ ঠিক আছে, যদি তোরা 100 টাকা দিস তাহলে আমি এই চ্যালেঞ্জটা করতে রাজি আছি। আর আমার সেফটি, না না আমার সেফটি হিসেবে কি রাখবি দেখি এটা কর।
হ্যাঁ, আরে বন্ড দিব কেটা? কিচ্ছু নাই তো দেখতে হবে এমনি।
আচ্ছা তুই কি রাখতে চাস আমার সেফটি হিসাবে?
আমি এই বিষয়ে কিছু জানি না।
তুমি দুষ্টাইম করলে তুমি এটা মারুম।
নদীর মাঝখানে তুই এটা মারবি? আচ্ছা আচ্ছা ওই দেখ ইমন, তুই আর আমি হাত মিলে আমরা এক দল, হ্যাঁ এখন হইলো আলাদা টিম, আমরা দুইটা মিলে যদি আর পানিতে ফালা দিই ভেইকা।
पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा मैं।
আজকে শুক্রবার যদি খাওয়ানোর চান্স না থাকে তাহলে কবে থাকবো?
হ্যাঁ
সপ্তাহে একটা দিনে তো বিরিয়ানির দিন, বিরিয়ানি।
গাইস আমরা এখন এখানে নেমে যাবো, পিছনে মনে লোক চিলাচিলি করতেছে। অনেক ভালো।
বাট আজকে দেশ স্বাধীন,
দেশ স্বাধীন আজকে হয়েছে নাকি আর কয়েকদিন আগে হয়েছে?
ওই উপলক্ষে আজকে ভালো লাগতেছে, প্রথম জুম্মা দেশ স্বাধীনের পর আজকে।
হ্যাঁ মানে মসজিদের যত ইমাম আছে গাইস সবাই এখন মন খুলে কথা বলতে পারবে, কোনো ভয় পাবে না। আর তোর মতামত কি আজকে তোর কেমন লাগতেছে?
মশক্কার,
মসৎকার মানে কি রে, কি হলো এটা?
চমৎকারের উল্টা শব্দ
আচ্ছা চমৎকারের উল্টা শব্দ মসৎকার।
মচৎকার।
কে খাওয়াবো শরবত?
তুই খাওয়াবি? তুই না
তো আমরা এখন নুরিয়া আমাদের সামনে, তো এখানে অনেক মিছিল যেতেছে। হ্যাঁ আমি তো ব্লগ করতেছি, আপনাদেরকে নদী দেখাবো আজকের স্কাইটা অনেক ভালো, এই জন্য তো আমরা নদীর পাড়ে যাবো।
আগে শরবত খাওয়াবি, এক কথা কম খাও, তুমি কেন শরবত খাইবে না? শরবত লে
ভাই সবাই আমার তা খাইতে হয়, কিন্তু কেউ আমার খাওয়ায় না।
কে খাওয়া না তোর? ওদিনকার রাতে তোর আইসক্রিম কে খাওয়াইছে? 40 টাকা তোর কে খাওয়াইছে ওদিনকে আইসক্রিম?
এটা অফ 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 ক্যামেরা আছে।
আবার তোর কালকে বন্ডটি কে খাওয়াইছে?
আইসক্রিম খাইলে কবে তোরে?
আমার একটু জানি কই খাওয়াইছে আমার তো নিয়ে
ভাই ওই ভাড়া বোন খেতে আমার হাত কই না খাবো না, খাইলে আবার পেট খারাপ হবে।
একটা বার তুই হাতস নাই,
আল্লাহর কসম আমি হাঁটছি, সত্যি কথা, আমার 700 সাবস্ক্রাইবারের কসম আমি হাঁটছি ধরে দেখেন।
তুই হাতস নাই মনে আছে না। ভাই শরবত লিবি নাকি পরে শরবত ঠান্ডা হয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা আর শরবত দেন আমাদের তিনটা, এই দেখ পানি ব্যক্তি
লেবু শরবত দিয়ে, লেবু না ট্যাং, তিনটে লেবু।
লেবু লেবু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে লেবু দিয়েন।
হ্যাঁ হ্যাঁ পলিতে, আমরা পলিতে আমাদের এই ছোট্ট কালের মতো আমরা আবার আজকে খাবো।
লাগবে
আমার পকেটে তেমন কোনো টাকা নাই, তো কিছু অল্প টাকা আছে, তো আমি সেখান থেকে না না অল্প টাকা, আমি অল্প টাকার থেকে 50 টাকা
ভাই, দেখেন কত টাকা, দেখেন দেখেন দেখেন। টাকা দে। ইমন তুমি কোন দিকে যাও?
আরে ওই খাওয়ান পাইছে না,
ইমন আজকে মনে কি জানি বাসাতে খাইছে খালি।
ওই খাওয়ান পাওয়ার পরে খালি বাইতে দৌড় দিব, এর লাগে আরে খাওয়াই না আমরা।
হ্যাঁ ভাই ঠিক কইছেন।
মিষ্টি কেন এই জিনিসটা পরে জিরো পয়েন্টে যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এখন কামরাঙ্গি খাইছে, কিন্তু আর একটা দিক ভালো, ওরা কিন্তু রাস্তায় কোনো ময়লা ফেলে না, আমরা কিন্তু বেশিরভাগ ফেলি। কিন্তু আরেকটা দিক খুবই ভালো, ওরে শিক্ষাটা
আমি কি করি জানেন, আপনার সবাই একটা জিনিস বলে দেই, দেশের সরকার শুধু ভালোই লইব না, সর্বপ্রথম আমাদের ভালোই লইব।
জনগণ, হ্যাঁ অবশ্যই
আমি সবসময় একটা জিনিস বলি কি, পকেটে ময়লা বাসায় করে নিয়ে যাই, তারপরে ডাস্টবিনে ফেলে, কোনো রাস্তাঘাটে ফেলে না। এটা সত্যি কথা।
হ্যাঁ এটা একবারে 100% সত্যি কথা, কারণ এটা প্রমাণও পাইছি আমার সাথে থাকা সত্ত্বেও আমি মানে সবকিছু রাস্তা আমি অলরেডি ফেলে দিচ্ছি, কিন্তু এখনো ফেলাই নাই। ওইটা একটা ডাস্টবিনে অথবা যেখানে ময়লা ফেলে সেখানে ফেলবো। যদি আমরা যদি 16 কোটি মানুষ যদি এরকম যদি
আয় কম্পিউটার প্রশিক্ষণ একটু ঘুরে
একটা কথা ভিতরে তুই বাংলা ঢুকাস লেগে, আমরা 16 কোটি মানুষ যদি এরকম ভাবে যদি সবাই চলি যে ময়লা যদি রাস্তায় না ফেলি, তাহলে কিন্তু বাংলাদেশ এতটা নোংরা হতো না, আর হবেই না। ওর মতো সবার হওয়া উচিত, কারণ আমারও এই অভ্যাসটা নাই, আমি লজ্জিত যে এরকম একটা অভ্যাস করতে পারি নাই। তো সালমান তুমি সবাই পরিবর্তন করবো।
ইনশাআল্লাহ আজকে থেকে আমরা সব অভ্যাস সবাই পরিবর্তন করে ফেলবো।
তো শুক্রবার এখানে মেলা বসে, এখন তো জুম্মার পরে, তো এই জন্য এরকম লোক আসে নাই।
ঘুরে দেখো আব্দুল্লাহ,
বিকালবেলা গাইস, বিকালবেলা মানে এখন না এদিকে কেউ দাঁড়াতেই পারবে না, এরকম অবস্থা হয়ে যাবে।
একটা শুয়ে ফেলানোর জায়গা থাকবো না,
এখন তো অনেক কাপড় চোপড় আছে।
দুর্গন্ধ।
তো আমরা এখন আছি হচ্ছে শেখ জামালের সামনে। তো এখানে হচ্ছে, এখানটার নাম হচ্ছে জিরো পয়েন্ট অনেকে বলে। আর আমরা এখন এখানে প্রচুর কাপড়, আর এখানে রেস্টুরেন্ট, খাবার বাড়ি। ও এটা পুতুল কিনা দে, কত সুন্দর সুন্দর পুতুল।
আমার ভাবির
এই হচ্ছে শেখ জামাল, আমি তো দেখাইতে ভুলে গেছি। কিরে শেখ জামালের সেনাবাহিনী এসে, ওই যে জামা কাপড়।
সবচেয়ে সুন্দর জায়গা, হ্যাঁ আমি মনে করি এখানে হচ্ছে কামরাঙ্গীরচরের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এটা, আর এর মতো আর জায়গা হয় না, কি বলিস তোরা? তো এটা হচ্ছে কামরাঙ্গীরচরের শেখ জামালের পরের যে মানে রাস্তাটা, তো এখানে এটার নাম হয়ে গেছে এখন 0 পয়েন্ট।
আব্দুল্লাহ ফুচকা খাওয়া কত কত রকমের ফুচকা আছে এদিকে
তোর পেটে আর কত খাওয়ান যাবো রে ভাই, দুপুরে ভাত খাবি না?
ভাই, খালি একটু শরবত খাওয়াইলি আর কিছু তো খাওয়াইলি না।
আমরা তো শরবত খাইলাম এই জন্য যে এত গরমের ভিতরে একটা শরবত খেলে আমাদের ভিডিও করতে একটু আসান হবে।
ফুচকা খাওয়া আজকে শুক্রবার না, vlog 15-এরও ছিল খাওয়া একটা।
তো এই জায়গায় যখন কাজ চলতেছিল তখন আমি আসছিলাম, তো তখন দেখে এত মানে ভালো লাগে নাই। তো এখন যখন আমি আসছি এখানে খুবই সুন্দর মানে প্লেসটা। I hope যাদের ঘুরতে মন চাইবে, আমি বিশেষ করে বলবো কামরাঙ্গীরচরে আসলে যারা ঘুরবেন তারা শেখ জামালের 0 পয়েন্টে আসবেন, তাহলে আপনাদের ঘুরে খুবই ভালো লাগবে। তো গাইস আমরা এখন ওই জায়গাটাতে যাব। তো এখানে সূর্যটা দেখছেন আমাদের মাথার উপরে, খুবই গরম লাগতেছে। এখানটা হচ্ছে খুবই সুন্দর রাস্তা শুরু হয়েছে একবারে খোলা মরা পর্যন্ত। I hope এখানে আসলে আপনাদের খুবই বেশি ভালো লাগবে। আর এখন তো কোনো মানুষ নাই, কারণ এই তুই এত খাই খাই করস কি রে, ভিডিও করতে দে ভাই। খাওন আর খাওন, খালি খাওন আর খাওন, খাওন আর খাওন। যখন ভিডিও করতে এই তখন খালি খাওন আর খাওন। তো বিকালবেলা এখানে এমন পরিমাণে মানুষ থাকে যে এখানে যে আমরা হাঁটবো এই হাঁটারও প্লেস থাকে না। এখানে খুবই অনেক পোলাপাইন আছে, তো তারা এখানে গোসল করতেছে। আর আমাদের নিচে পানি, এখানে গোসল করে, এখানেও গোসল করে। তোমরা কি লাফ দিবা? এই তোমরা কি লাফ দিবা? সুন্দর করে লাফ দিতে পারবে? আমি ভিডিও করবো। তো সুন্দর করে দাঁড়াও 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 দাঁড়াও, আমি বললে লাফ দিবা। গাইস এখানে খুবই এনজয় করতেছে পোলাপাইন, বাট আমরা কিন্তু চাইলেও নামতে পারবো না। এর কারণ হচ্ছে আমাদের বাসার থেকে not allow is Buriganga, ঠিক আছে? তো আমরা এখন নামতে পারতেছি না, বাট ওরা এখানে অনেক সুন্দর করে গোসল করতেছে।
আবার করবেন না ভাই, আবার আবার।
আর তুই আবার লাফ দিবি? আচ্ছা, দে সুন্দর করে লাফ দে।
ওই লিব না।
তো ওরা খুবই এনজয় করতেছে, ওর এনজয়টা আমার কাছে খুবই ভালো লাগতেছে। ও পার্টি। আচ্ছা এদিকে কি ঠাই আছে? ঠাই আছে? ও এত পানি, তার মানে ডুবলে মরবো না কেউ, এদিকে ই করা যাবো, সার্ভাইভ করা যাবো। আমি চাইলে এখানে নামতে পারবো, তাই তো? তো গাইস একটা কি রিস্ক নিতে পারি আমি? মারো। ওই রোনালদো CR7 এর ফ্যান, তাই তো? শু আরেকটা শু, আরেকটা শু, এ আরেকটা, ও আবার আইছে।
দে ভাই দে, আবার দে, আবার দে।
শু শু। তো ওরা অনেক মজা করতেছে।
কি আপনি গোসল করুম?
এক লগে লাভ দিত, এক লগে।
হ্যাঁ
তো আমি তো সালমানকে বলছি একদিন যে আমরা এখানে গোসল করবো, লাইফ জ্যাকেট আছে, বাট ওই শালা ডরায়, ওই আইতে চায় না। এখন কিন্তু পানি অনেক পরিষ্কার, চাইলে কিন্তু গোসল করা যায়। আচ্ছা আবার আইতেছিস তুই, চালু আয়। তুমি ওকে লাভ দাও দিকতে, পোলা পাইন
আমি দেবো, আমি দেবো।
দাও, লাভ দাও, সুন্দর করে লাভ দাও।
এই মিয়া ব্যাক পল্টি মারো।
তো অসাধারণ,
এই সাইডে ব্যাক পাল্টি মারবো।
লা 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 ব্যাক পল্টি মার।
এই আর তো পারি না।
এই ভাই তুমি নিচে দেখাও, নিচে আমরা
ওই দিছে লাভ। তুমি লাভ দাও তো একটা দেখি, লাভ দাও তো একটা। ওই দেখ বেটা প্যান্টের ভিতরে কি ঢুকেছে, হয়তো বেটা ভাসবো, হয়তো মরবো না জীবনও। অসাধারণ। তো ওরা সবাই একটা ছবি তুলবো। তো ওদের সবার সাথে অনেক মজা লাগলো সময় কাটে। তো ওদের সবাইকে এবার একটু দেখা করে আমরা চলে যাবো এখান থেকে। তো আচ্ছা তোমাদের সবাই কেমন লাগলো এতক্ষণ মজা করলাম, ভিডিও করলাম? তো তোমরা সবাই বলে দাও আমার চ্যানেল সবাই যদি সাবস্ক্রাইব করে দেয়।
আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দেন।
যাক তোমরা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, লাইক করে দিও। আর আমার চ্যানেলের নাম হচ্ছে মামুন vlogs 990, ঠিক আছে? তোমরা সবাই সার্চ দিলে এই যে ভিডিও পেয়ে যাবা, তোমরা যে কত সুন্দর করে গোসল করছো। তো তোমরা থাকো, ঠিক আছে, আবার দেখা হবে, ঠিক আছে? এনজয় করো তোমরা।
তো ওদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। তো এখন আমরা এখান থেকে চলে যাব। তো ওদের কাছ থেকে মানে একটু মজা লাগলো অনেক, তো ওরা অনেক এনজয় করতেছিল এখানে, আর আমরা এনজয় করলাম। আমাদের প্ল্যান ছিল নদীর মাঝখানে যাবো, বাট ওদের এই এনজয় দেখে আমরা এখানে খারাপ, আমাদের সময় অলরেডি শেষ। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে দিতে হবে। আর যারা যারা কামরাঙ্গীরচরে আসবেন অবশ্যই এখানে আসবেন, 0 পয়েন্টে শেখ জামালে, খুবই ভালো লাগবে। আর সালমান, তুমি কিছু বলতে চাও? এই ভিডিওতে শেষ করে দিচ্ছি।
না, অবশ্যই আর কিছু বলার নেই, তুমি তো যা বলার বলছোই, নতুন কিছু বলার নেই।
হ্যাঁ মোল্লা, এইদিকে আয়, তোর টুপি বাইরে রয়েছে, তোর কিছু বলা আছে?
আমার ইচ্ছা হলো সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা,
তোর ইচ্ছা, তোর তো আমি ইচ্ছার কথা জিজ্ঞেস নি, তোর কিছু তোর কেমন লাগতেছে?
সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা।
আচ্ছা সবাইকে
আমার ইচ্ছা রাখি না।
আচ্ছা তার ইচ্ছাটা আমরা শুনি।
আমার ইচ্ছা হইলো এক প্লেট ফুচকা খাওয়া,
আব্দুল্লাহ আম করে 1K subscriber হলে আম করে বড় একটা ট্রিট দিব,
ওকে, যারা যারা এখনো সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে দাও। 1000 সাবস্ক্রাইবার হয়ে গেলে তো সবাইকে আমি ফুচকা খাওয়াবো। ওই নিজের মুখ দিয়ে কইছে, ঠিক আছে? আজকে কোনো ফুচকা খাওয়া খাই চলবে না।
আর 100K subscriber হলে বড় একটা চ্যালেঞ্জিং ভিডিও আসতেছে আপনাদের জন্য।
বিরিয়ানি পার্টি।
কিরকম আপনারা খালি খাওয়ার জন্য থাকে, আপনারা কিরকম চ্যালেঞ্জিং ভিডিও চান
ও গেলে খাও না, ধান্দা লাগে বেটা, খালি বেটা চ্যালেঞ্জ দে একটা।
এই তোর আর বিরিয়ানি খাওয়াবি।
আপনি অবশ্যই কমেন্টে জানাবেন।
ওকে গাইস, তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে।
এই যে সেনাবাহিনী, সেনাবাহিনী,
সেনাবাহিনী চরে ঢুকে গেছে, তো কামরাঙ্গীর চরকে প্রোটেকশন দেওয়ার জন্য অলরেডি সেনাবাহিনী চলে আসছে। আর ওনারা মনে হয় ক্যাম্পিং করছে মানে শেখ জামালের ভিতরে।
শেখ জামাল,
হ্যাঁ, শেখ জামালের ভিতরে ওনারা ক্যাম্পিং করতেছে। তো এটা অনেক ভালো, সেনাবাহিনীদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারা যে আমাদেরকে এত প্রোটেকশন দিচ্ছে। তো সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা। তো আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তো তুই আল্লাহ হাফেজ কবি নাকি না? তো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। Bye bye, tata, see you.